আজকে হলো পনেরোই আগস্ট, মানে স্বাধীনতা দিবস। আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, খুবই আনন্দের, কারণ আজকের দিনে আমাদের দেশটি কিন্তু স্বাধীন হয়েছে, যার জন্য আমরা নিরাপত্তায় আনন্দে স্বাধীনভাবে বাঁচতে পারছি। ভাই আর আমি ঘুরতে বের হয়ে গেলাম একটু পাহাড় সাইডে। আর ভাইকে কিন্তু আমি অনেক কষ্ট করে রেডি করিয়েছি ঘুরতে যাওয়ার জন্য, কারণ ও ক্যামেরাতে আসতে চায় না একদমই। তো আগেই আমাকে ভাই শর্ত দিয়েছিল আমি কিন্তু ভিডিওতে আসবো না, তাহলে আমি ঠিক আছে তোকে আসতে হবে না, আমি একাই ভিডিও করব। আর ও তো ভিডিও টিডিও পছন্দ করে না, কিন্তু তাও মাঝে মধ্যে জোর করে নিয়ে আসি ভিডিওতে। তো যাই হোক, এটা যাহাতু ঘুরতে যাওয়ার সত্ত্বেও, না হলে ভিডিওতে আনলে ও ঘুরতে যাবে না, তাই জন্য ওকে আর ভিডিও ভিডিওতে নিইনি। তো যেতে যেতে দেখো এখানে আখের রস দেখতে পেলাম, তো ঠান্ডা ঠান্ডা একটু আখের রস লেবু দিয়ে খেয়ে নিলাম, যাহাতু অনেকটা গরম পড়েছে। আর আজকে কিন্তু রাস্তায় প্রচুর ভিড়, এমনি লোকাল বাস কম আছে আর কিন্তু বাইক বেশি, সব বাইক দিয়ে আর চার চাকা দিয়ে ভর্তি রাস্তা পুরো। আর যেদিন মানে এই রাস্তা কিন্তু একদম ফাঁকা থাকে, কোনো লোকজন থাকে না, কিন্তু এই রাস্তায় একদম লোকে লোক আর বাইকে বাইক, পরপর শুধু বাইকগুলো চলে যাচ্ছে। তো আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেটা হলো লাটাগুড়ি, এদিকে যে মূর্তি রয়েছে, মূর্তি নদী, আর এখানে যে মূর্তি একটা ইসে বানিয়েছে, তো আমরা সেখানেই চলে আসলাম ফাইনালি। তো এবার ভাইকে একটু বললাম যে একটু ক্যামেরাটা ধরে দে। আর এখানে কিন্তু প্রচণ্ড রৌদ্র, আর এখানে একটু ফাঁকা পাওয়া যাচ্ছে না এই জায়গাটায়, এত পর্যটক এসেছে। আর এখানে দেখো আমি একটু ভিডিও করে নিলাম। আর আজকে একদম নর্মালভাবে এসেছি, কারণ এতটা গরম আর এতটা রৌদ্র যে কিভাবে রেডি হব, একটু মানে একটু ভালো ড্রেস পরবো। আর এত রৌদ্র এত গরমের মধ্যে কিন্তু ভালো ড্রেস আমার একদম পরতে ইচ্ছা করে না, মানে বের করতেই ইচ্ছা করে না আলমারি থেকে। তো যাই হোক, দেখো এখানে কত জন হয়েছে, কত লোক এসেছে, কত ভিড় হয়েছে। আর এখানে বসার জায়গা রয়েছে, কিন্তু অনেকটা গরম হয়েছে। আর এখানে কিন্তু অনেকগুলো দোকানেও এসছে। আর এখানে দেখো এটা হলো কিন্তু মূর্তি নদী, সেই লাটাগুড়ির মূর্তি নদী, ক্রান্তি লাটাগুড়ি সেদিকেই হচ্ছে এই জায়গাটা। আর এখানে দেখো সবাই গামছা টামছা নিয়ে আসছে, সাবান টাবান নিয়ে এসে এখানে স্নান করতেছে। আর আমি তখন ভিডিওতে ওদিকে গেছি, তাই জন্য ওদিকে আর বেশি ভিডিও করিনি। আর এখানে সবাই দেখছে, দেখো এই মানে যেই ইসেটা করেছে এটা কিন্তু খুব ভালো বানিয়েছে। আর রোদ্দুরে আমার মুখের অবস্থা কি হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপর ওখান থেকে রিটার্ন করে আসলাম। আর এদিকে লাটাগুড়ির ফরেস্টের এদিকে মানে যখনই আসি মনে হচ্ছে এদিকে ঘুরতে যাই সেদিকে ঘুরতে যাই, আর এখানে আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না। তো এবার বাড়ি ফেরার পথে দেখো এখানে কি বৃষ্টি পড়ছে, মানে হালকা হালকা, মানে মিডিয়াম আর কি, বেশি জোরেও না বেশি আস্তেও না। আর জলগুলো যে লাগছে। আর এখানে দেখো এই মানে এই সময়টা কিন্তু মানে সকাল থেকে রৌদ্র দিয়েছে, আর এখান এখন বৃষ্টি পড়ছে হালকা হালকা, খুব ভালো লাগছে। তারপর কিন্তু অনেক খিদা পেয়েছে আমাদের, সেই আখের রস খেয়েছি, কারণ বাড়ির থেকে খাসির মাংস দিয়ে ভাত খেয়ে বের হয়েছি।
যেন আর গিয়েই না খাই, শুধু একবারই যেন খাই। মানে একবার বলতে কি, বাইরের বেশি ভাই জিনিস পছন্দ করে না, মানে বাইরের জিনিসগুলা, তাই জন্য একবারে খাসির মাংস কালকেরই ছিল, সেই সকাল সকাল খাসির মাংস দিয়ে ভাত খেয়ে বের হয়ে গেছি। তারপরে এখন বাজে চারটা, চারটা দশ বাজে, চারটা দশে আমরা গয়েকাটা রেস্টুরেন্টে এসেছি। তো সেখানে এসে আগে বসে নিয়ে একটু জল খাচ্ছি, কারণ জলের অনেক তেষ্টা পেয়েছে, ঠান্ডা ঠান্ডা জল খাচ্ছি, খুব ভালো লাগছে। তারপর আমাদের চলে আসলো বিরিয়ানি, এই যে খাওয়া স্টার্ট হলো আমাদের বিরিয়ানি। আর ও বিরিয়ানি খায় না, ও ও একদমই অন্যরকম, আমি যেরকম আমার ভাই সেরকম উল্টোটা, ঠিক আছে। ও খাবে নান, বাটার নান খাবে, তারপর মটর পনির, শাহি পনির, বাটার পনির মশলা, এগুলোই ও পছন্দ করে। তো যাই হোক, ও মিক্স পনির দিয়ে বাটার নান খেয়েছে। আর আমি ভিডিও করছি আর গল্প করছি, আর আমাকে বলছে এটাই যে খাওয়ার সময়ও ভিডিও করতে ছাড়িস না, কীরকম মেয়ে। আমি বললাম আরে বাবা ব্লগ করি, ব্লগ মানে সবই, খাওয়ার ভিডিওটা তাহলে কেন বাদ দিব। তো সেগুলোই ওর সঙ্গে গল্প করতেছিলাম। আর কিন্তু বিরিয়ানিটা আমিও অত বেশি খাই না, কারণ এখন ডায়েট শুরু করেছি, কারণ একটু মোটো মোটো হয়ে যাচ্ছি, তাই জন্য। আর আর আজকেই এক মাস পর আজকে বিরিয়ানি খাচ্ছি, ভাবা যায়। যেই মানুষটা আমি দুই দিন তিন দিন মানে পর পর আমাকে বিরিয়ানি লাগতো, সেই মেয়েটা। আর একটা কথা কিন্তু, গয়েরকাটা যে রেস্টুরেন্টটা আছে বীরপাড়া রোড, সেই গয়েরকাটা রেস্টুরেন্টটাতে কিন্তু খাবার অনেক ভালো বানায়। মটর পনির আর যেটা তন্দুরি আছে সেটা আমরা খাই মাঝে মধ্যে গিয়ে বিকেলবেলা করে, এমনি টাইম পাসের জন্য। আর কিন্তু অনেক সুস্বাদু। তোমরা যারা আছো, তোমরা যদি ওইদিকে কোথাও ঘুরতে যাও, ওখানে হাবি জাবি না খেয়ে তোমরা গয়েরকাটা রেস্টুরেন্টে পেটও ভরে যাবে, ব্যাস। আর আমি এত খেয়েছি যে আমার রাত্রে আর খাওয়ার প্রয়োজনই পড়েনি, কারণ এতগুলো আমি কোনোদিনও খাই না, আর এত খিদা পেয়েছিল তাই জন্য মানে খেয়েছি আর কি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা ভালো থেকো গাইস, টাটা।